অনাথ মুক ও বধির নাবালিকাকে ধর্ষণ, উত্তেজনা ছড়ালো কাকিনাড়া বেল্লে শঙ্করপুর এলাকায়। গ্রেপ্তার অভিযুক্ত পৌর। মুক ও বধির এক কিশোরীকে ধর্ষণের ঘটনায় উত্তপ্ত হয়ে উঠল বাসুদেবপুর থানার অন্তর্গত বেল্লে শঙ্করপুর এলাকা। উত্তেজিত জনতা ভাঙচুর চালালো অভিযুক্ত ধর্ষকের বাড়ি। অভিযুক্ত মোহাম্মদ শরীফকে গ্রেপ্তার করল বাসুদেবপুর থানার পুলিশ। উত্তেজনা থামাতে এলাকায় পুলিশ পিকেটিং বসালো বাসুদেবপুর থানা। এলাকার বাসিন্দাদের অভিযোগ, খাবারের লোভ দেখিয়ে ওই মুক বধির কিশোরীকে ধর্ষণ করত মোহাম্মদ শরীফ। এরপরে আজ হাতে নাতে এলাকার বাসিন্দারা ধরে ফেলে। এরপর বিষয়টি জানাজানি হতেই এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। এরপর পুলিশ এসে মোহাম্মদ শরীফকে গ্রেপ্তার করে। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
মেয়ে খাবার দিয়ে রাতেরবেলা ঘর ঢুকে ওই রেপ করছে শরীফ। এটা দীর্ঘদিন ধরে করে, আমরা ধরতে পারিনি। আজকের ধরো ঘর ভেতরে আমরা এসে ধরে ফেলি সকলে।
খাবার দেওয়ার নাম করে।
হ্যাঁ, খাবার দেওয়ার নাম করে ঘরের ভেতরে ঢুকেছে।
মানে কি করতো? খাবার দেওয়ার নাম না, খাবার দেওয়ার নাম করে ঘরে ডেকে নিয়ে যেত।
ও রেপ করতো। হ্যাঁ হ্যাঁ, খাবার দাওয়ার নাম করে ঘরে ডেকে নিয়ে আসতো। তারপরে ওরা এরকম 4-5 দিন রেপ করেছে, আমরা খবর পেয়েছি। খবর পেয়ে আমরা বললাম হাতে নাতে ধরতে হবে, হাতে নাতে। আজকের আমরা পুরো হাতে নাতে ধরে ফেলেছি ঘরের ভেতরে।
জামা খুলে বার হচ্ছে একদম।
জামা খুলে বার হচ্ছে, মেয়েটার কাপড় চোপড় ভিজে আছে।
কি চাইছেন গ্রাম আপনারা? মেয়েটাকে নিয়ে গেছে পুলিশ?
মেয়েটা পাগলি মেয়ে, গোগা, কথা বলতে পারে না।
কথা বলতে পারে
না, মেয়েটা পাগল, আমাদেরই মেয়ে ও।
আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি ওর ফাঁসি হোক। ও পাগল মেয়ের বাচ্চা মেয়ে এরম করেছে, ওর ফাঁসি হওয়া দরকার।
ফাঁসি হোক, ফাঁসি চাই।
বা থানা পুলিশ নিয়ে গেছে ওকে?
হ্যাঁ, পুলিশ ওর শরীফ কিনে চলে গেছে।
শরীফ কি করে?
শরীফ কি করে? গেঁজা বিক্রি করে, গেঁজা খায়, গেঁজা বিক্রি করে, গেঁজা খায়, কাজ কাম করতে পারে না।
কাজকর্ম করে না। বয়স কত?
বয়স কত?
69, 69।
69। ও জন্ম থেকে ওই রকম, ও ছোটোবেলাতেই এসব কাজ করে।
এর আগেও কি কোনো রকম ইয়ে করেছিল?
আগেও কতবার হয়েছে।
এই শঙ্করপুরে কোনো পাগলি আসতে পারে না, ওর জন্য কোনো পাগলি শঙ্করপুরে আসতে পারে না।
মুখ বধির, মানে কথা বলতে পারে না। না
না, মেয়েটা কথা বলতে পারে না।
ও ঝাঁটা
বয়স 12-13 বছর হবে।
14, 14,
না বিলে না, 13-12 বছর হয়তো বয়স হবে।
14 বছর বয়স, 14 বছর বয়স।
আমরা ইসরায়েল মণ্ডল, ইসরায়েল মণ্ডল।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও। মেয়েটা আমার দোকানে গেছে, আমার ছেলে ওকে একটা বেগুন দিয়েছে, আমার বাড়ির মেয়ে বলে আমার ছেলে ওকে বেগুনি দিয়েছে। বেগুনটা ওর হাতে নিতে দেয়নি গো, শরীফ হাতে করে বেগুনটা নিয়ে নিয়েছে, নিয়ে ওকে হাত ধরে নিয়ে চলে এসছে। এসে ওর ঘরের মধ্যে ঢুকিয়েছে। ঘরের মধ্যে ঢোকার পরে ঘরের ভিতরে বাইরে খেল দিয়েছে, প্রায় ভিতরে খেল দিয়েছে, দুধারে খেল দিয়ে ভিতরে মেয়েটা রেপ করেছে।
মেয়েটা রেপ করেছে, আমরা ডাকছি দরজা খোলে না গো, লোকজন জড়ো হয়ে গেছে, তারপর দরজা খুলেছে। পুরো ও জামা কাপড় পুরো গায়ে কিছু ছিল না। আমরা চাই মেয়েটার বদলে ওর ফাঁসির দরকার, ছেলেটা ফাঁসির দরকার, শরীফকে ফাঁসি দোক।
দীর্ঘদিন ধরে এরকম
ও এরকম প্রায় প্রায় করে, আমরা কেউ ধরতে পারি না, ঠিক আছে? আজকে হাতে না ধরে ফেলেছি। ও এলে 12-14 বার আমাদেরকে রেপোর্ট গেছে, কিন্তু আমরা ধরতে পারিনি গো। আজকে আমরা হাতে নাতে ধরে ফেলেছি। যখন এই বাড়ি থেকে ওর ছেলের বউ চলে যায়, তখন এই মেয়েটা ওরকম কাজ করে কেন?
কে কে থাকে এই বাড়িতে?
এই বাড়িতে ও থাকে, ওর ছেলের বউ থাকে আর ওর ছেলে থাকে, তিনজন থাকে। ওর ছেলের বউ আর ছেলে আজকে বেরিয়ে চলে গেছে, আজকে ওই মেয়েটা নিয়ে ওই অবস্থা করেছে কেন? আর এই শঙ্করপুরে কোনো পাগলি আইবে রাত্রিবেলা ওরকম কাজ করে, পাগলি ফাগলি পর্যন্ত ছাড়ে না।
যখনই যখনই বাড়ি ফাঁকা থাকে তখনই
যখনই বাড়ি ফাঁকা থাকে তখনই ওই কাজটা করে। যখন বাড়ি থাকবে ফাঁকা তখন যে কোনো লোককে ধরে ওইরকম অবস্থা করবে, যে কোনো পাগলি ফাগলি ধরে। আজকে মনে করো পাগলি ধরেছে, কালকে আর ভালো বউ তো ধরতে পারবে।
আপনারা কি চান এখন?
আমরা যেমন ফাঁসি হোক।
আচ্ছা, এইখানে থাকবে
হ্যাঁ, ও এই শঙ্করপুরে বাস করতে পারবে না, এই হলো কথা। ও এই এলাকায় বাস করতে পারবে না, এই এলাকায় ছেড়ে হাঁটতে হবে ওর, আর নাহলে ফাঁসি দিতে হবে ওর। আমার নাম মোহাম্মদ ইলিয়াস।
আমি খবর পেলাম যে একটি মেয়ে যার একটু মানসিক সমস্যা আছে, সেই মেয়েটিকে 68 বছরের একটা মানে কি বলবো শয়তান, এরা সমাজের কলঙ্ক, লজ্জা, মেয়েটির ওপর অত্যাচার চালিয়েছে। এই ঘটনা শুনে আমি আসলাম এবং পুলিশ নাকি নিয়ে গেছে শুনলাম। এবং আমাদের এই রাজ্যে এই সময় দাঁড়িয়ে চোর, জোচ্চোর, ধর্ষক, ক্রিমিনালরা হচ্ছে তৃণমূল সরকারের আমলে নিরাপদ। এখানেও খোঁজ নিয়ে দেখুন এই ক্রিমিনালের সাথেও তৃণমূলের যোগাযোগ হয়েছে। এটাই সবচেয়ে খারাপ লাগা, যে এরকম একটা ঘটনা ঘটছে, সেই ঘটনার সঙ্গে যে ক্রিমিনাল এই ঘটনাটা ঘটাচ্ছে তার সাথে তৃণমূলের যোগাযোগ রয়েছে।
12 বছরের নাবালিকা।
প্রশাসন যা করবার করেছে, তাহলে যে পঞ্চায়েত কয়েকদিন আগে জয়লাভ করলো জোর করে, তারা কি করলো? নির্বাচিত প্রতিনিধি তারা কি করলো? তাদের তো উচিত ছিল যে এখানে দাঁড়িয়ে মেয়েটির পাশে দাঁড়ানো, যাতে মেয়েটি জাস্টিস পায় তার জন্য লড়া। তারা তো কিছু করলো না। সব তৃণমূলের থাকবে, পঞ্চায়েত থাকবে, প্রশাসন থাকবে, সব ওদের। তারপরে যদি এই ঘটনা ঘটে, সেই ঘটনা অবশ্য করেই মানুষ তার প্রতিবাদ করছেন এবং প্রশাসনকে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে।